আজকের এই সেশনে আমরা শিখব হচ্ছে yellow page scraping. এই সিঙ্গেল কাজটা শিখেও আপনারা মার্কেট প্লেসে খুব ভালোভাবে আর্নিং করতে পারবেন। আমি যদি এখানে একটা মার্কেট প্লেস তথা ফাইবার মার্কেট প্লেস দিয়ে যদি এখানে আসি, ফাইবার লিখে যদি আমি এন্টারে হিট করে যদি ফাইবারের মধ্যে আসি এখানে, এবং এখানে এই যে সার্চ বারে এসে যদি আমি এখানে সার্চ করি, আমরা দেখতে পাচ্ছি এই যে সার্চ বার, সার্চ বারে এসে যদি আমরা সার্চ করি ইয়েলো পেজ স্ক্র্যাপ, এই যে yellow pages, এখানে যদি আসি, এখানে দেখুন আপনারা এখান থেকে yellow page scraping আমি লিখি, ওয়ার্ল্ড ওয়াইড রেজাল্ট আছে আপনাদের হচ্ছে তেরোশো কম্পিটিটর। এই তেরোশো কম্পিটিটরের সাথে কিন্তু আপনাদের যুদ্ধ হবে। আমি ভিডিও দিচ্ছি, তার মানে আপনাদের কম্পিটিটর আরও একটু বেড়ে যাবে, কারণ ইউটিউব এই ভিডিওটা ইউটিউবে যাবে। হ্যাঁ, আচ্ছা, এখানে যারা দেখতে পারবেন ম্যাক্সিমাম কিন্তু আমাদের স্টুডেন্ট ইয়েলো পেজ স্ক্র্যাপিংয়ের উপরে এরা কাজ করতে। এগুলো আহামরি ওইরকম যে কঠিন কোনো কাজ, আপনাকে অনেক সময় নিয়ে এখানে কাজ করতে হবে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে হবে এমন না। তবে কিছুটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে পারলে অনেক ভালো হয়। আমি আপনাদেরকে যেভাবে দেখাবো এটা just readymade template, readymade template ব্যবহার করে জাস্ট কমান্ডের মাধ্যমে কাজ করতে পারবেন আপনারা, নো প্রবলেম। এখান থেকে যদি আমি কয়েকটা গিগকে ওপেন করি, আপনারা দেখতে পারবেন যে এটা আহামরি ওরকম কোনো সার্ভিস দিচ্ছে না, বাট এদের আর্নিং হয়েছে একদম আকাশচুম্বী। এই যে আটশো তিয়াত্তরটা রিভিউ, প্রত্যেকটা বায়ার কিন্তু রিভিউ দেয় না। দেখুন, I will review পাঁচশো contact for requested search term and area. পাঁচশোটা কন্ট্যাক্ট দিবে পাঁচ ডলারে, না পাঁচ হাজার কন্ট্যাক্ট এখানে দিবে পাঁচ ডলারে। এটা আহামরি কোনো বিষয় না। দশ ডলারে সে দিবে হচ্ছে দশ হাজার, প্রিমিয়ামে দিবে হচ্ছে পঞ্চাশ ডলারে। এটা ভ্যারি করে বায়ার যতটা যাবে। We connect web web scraping software. আচ্ছা, এটা যে yellow page scraper দিয়ে করবে, yellow page scraper যে আইকনটা যেটা দেখতে পাচ্ছি এটা দিয়ে করবে। এটা দিয়ে কিন্তু অ্যাকুরেট ডেটা দেয় না, এটা দিয়ে রেডিমেড টেমপ্লেটের উপরে নির্ভরশীল হতে হয়, হইতে তাদের যে ডেটাবেস সার্ভার আছে তাদের উপরে রিকোয়েস্ট করে এটা চলতে হয়। তো এটা কিন্তু অনেকটা রেডিমেড টেমপ্লেটের মধ্যে পড়ে। তো এই সেম কাজটাই আমি আপনাদেরকে শেখাবো। আজকের এই সিঙ্গেল কাজটা শিখেও আপনি মার্কেট প্লেসে আর্নিং করতে পারবেন, যদি মনোযোগ সহকারে এ টু জেড দেখেন আপনি আর কি। আচ্ছা, আমি নতুন ট্যাবে যাব। ট্যাবে যাওয়ার পরে আমি লিখবো হচ্ছে ওয়াই yellow pages. এই যে yellow pages আমার এটা সাজেশন করছে, আপনারা লিখে নেবেন yellow pages. Yellow pages আসার পরে দেখুন এই যে yellow pages ডট কম, এটা ওপেনিং নিউ ট্যাব করে নিচ্ছি আমি। এই যে yellow pages এরকম ইন্টারফেস পাবেন আপনারা। এখানে আপনি সার্চ দেওয়ার একটা অপশন পাবেন, দেন এখান থেকে লোকেশন অপশন পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমার এই ভিডিওটা শুধুমাত্র যারা বেসিক আছেন তারা দেখবেন, অ্যাডভান্সরা যদি ওরকম জেনে থাকেন তো এটাকে স্কিপ করার চেষ্টা করবেন। আমার প্রত্যেকটা ভিডিও যারা বেসিক পর্যায় থেকে শুরু করবেন তাদের জন্য। আমি অ্যাডভান্স পর্যায়ে তখনই যাই যখন আমরা লাস্টের দিকে যাব। আচ্ছা, এখান থেকে find a business, find a business বলতে এখানে আপনার যে বিজনেস নেম, বায়ার যে লোকেশন দিবে সেই লোকেশন অনুযায়ী বিজনেস নেম এখানে ফাইন্ড করতে হবে। তো এখানে বিজনেস নেম দিচ্ছি আমি এখানে restaurant, R E S T U R N T, restaurant. অবশ্যই আপনাকে এটা সাজেশন থেকে নিতে হবে।
আর ই এস, আচ্ছা রেস্টুরেন্ট, এখানে দেখতে পাচ্ছি আমি রেস্টুরেন্ট। সাজেশন থেকে নেব, কিন্তু সাজেশন ছাড়া কিন্তু নিলে হবে না। আচ্ছা, লোকেশনটা আমি যে লোকেশন বায়ার বলবে সেই লোকেশন অনুযায়ী নেব। এই লোকেশন কেটে দিয়ে আমি দেবো, ধরেন ফ্লোরিডা নিচ্ছি, ফ্লোরিডা একটা স্টেট, যে ফ্লোরিডা কেস ফ্লোরিডা, অথবা ফ্লোরিডা এ নয়, ফ্লোরিডা স্টেট এ নয়, এই যে ফ্লোরিডা মেমোরিয়াল ইউনিভার্সিটি ওই এরিয়ার মধ্যে। তো আমি এখান থেকে ফ্লোরিডা কেস ফ্লোরিডা একটা ডেমো একটা লোকেশন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। বাট আপনাদেরকে এখানে যেটু যেগুলো দেখাবো আমি, এগুলো সিরিয়াস ফাইন্ডিং। আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন একটা পেজের মধ্যে ত্রিশটা করে রেজাল্ট আসে, একটা পেজের মধ্যে ত্রিশটা রেজাল্ট আসে, এবং পাঁচটার পরে আমরা যদি আরও যাই এখানে আরও আরও পাঁচটা রেজাল্ট আমরা এখানে দেখতে পারবো। এই যে সাতটা আছে। সেভেন নাম্বার পেজে যদি আমি এখান থেকে যাই, আমরা নাইন নাম্বার পেজ যাব। নাইন পেজে আসার পরে আমরা যদি আবারও স্ক্রল করি, এখানে ইলেভেন্থ পেজে, মানে প্রচুর পরিমাণে রেজাল্ট কিন্তু এখানে আমরা অনায়াসে পেয়ে যাব, একদম অনায়াসে পেয়ে যাবো। আচ্ছা, পেজেসের এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমরা কোন নাম্বার পেজে অবস্থান করছি, আমরা বর্তমানে এইট নাম্বার পেজে অবস্থান করছি। তো এটাকে আমরা জেনারেলি করে কি এটা এক করে দিয়ে এন্টার করি, আমরা এক নাম্বার পেজের মধ্যে চলে আসবো। আচ্ছা, এই যে এই জিনিসটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এই যে ইউআরএল এর দিকে যদি তাকান, ইউআরএল এর পরে কিন্তু দেখতে পারবেন যে ওয়ান টু থ্রি ফোর লাস্টের দিকে যেটা, এই যে দেখতে পাচ্ছেন one two three four eight nine, এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে, লাস্ট এটা কাজে লাগবে, মনে রাখবেন। আচ্ছা, এখানে আসার পরে আমাদের কাজ হচ্ছে একটা এক্সটেনশনকে আমরা কল দিব, যে এক্সটেনশনটা পাইথন স্ক্র্যাপিং স্ক্র্যাপিংয়ের মতো কাজ করে। পাইথন যেরকম আমরা পাইথন দিয়ে প্রোগ্রাম করে যেরকম আমরা ডেটাগুলোকে স্ক্র্যাপ করি, ঠিক সেমভাবে এই এক্সটেনশনটা ওই অনুরূপ কাজ করে থাকে। তো আমরা নতুন ট্যাবে এসে সার্চ দিব হচ্ছে web scraper, web scraper Chrome লিখে সার্চ দিব। এখানে যে লিঙ্কটা আসবে এই লিঙ্কটার মধ্যে আমরা আসবো। এই যে এরকম একটা এক্সটেনশন, এই যে স্পাইডারের মাকড়সা জাল যেরকম থাকে না এরকম থাকবে, দেখে নেবেন আপনারা যখন সার্চ দিবেন web scraper free web scraping tool. Just এটাকে অ্যাড টু ক্রোম করবো, আমি এখান থেকে অ্যাড এক্সটেনশন করব। অ্যাড এক্সটেনশনে ক্লিক করার পরে এই যে এটা অ্যাড হবে এখানে। তো আমরা একটু যদি ওয়েট করি যে অ্যাড হয়ে গিয়েছে। তো এখান থেকে এক্সটেনশনে ক্লিক করে আমরা জাস্ট এটাকে পিন করে নেব, পিন করে নিয়ে এসেছি, ফাইন। এবার আমরা যে রেজাল্টটাতে আসছি এই রেজাল্টটা কিন্তু আগের ওপেন করা, এবং আমরা যে এক্সটেনশনটা অ্যাড করলাম এটা কিন্তু পরের। তো আমরা জাস্ট করবো কি এটাকে রিফ্রেশ দিয়ে নেবো একটা, মানে আগের পেজটাকে আগের ট্যাবটাকে আমি রিফ্রেশ দিব যাতে এই ট্যাবের কুকিজ এই এক্সটেনশন খুব সহজেই পেয়ে যায়, পেয়ে গিয়েছে বটে। আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে এটার ইন্সপেক্ট মোডে যাওয়া, মানে ডেভেলপার মোডে যাওয়া, এই পেজের ডেভেলপার মোডে ব্যাকএন্ডে যাওয়া। ব্যাকএন্ডে কীভাবে যাব? ব্যাকএন্ডে যদি আমি কিবোর্ড থেকে এফ এফ টুয়েলভে ক্লিক করি সেক্ষেত্রেও যাইতে পারবো। আবার যদি আমি মাউসের রাইট ক্লিক করে যদি ইন্সপেক্টে ক্লিক করি, এই যে ডেভেলপার মোডে আসছি। এখান থেকে যে যে পেজে যে যেভাবে ডিজাইন করা এখানে সেই ক্লিক করলে কিন্তু সেই পেজে চলে যাচ্ছে। দেখেন এই যে সেই পেজে চলে যাচ্ছে। আচ্ছা, আমাদের এখানে এই ডেভেলপার মোডটাকে চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য আমরা জাস্ট এই যে এখান থেকে এই যে থ্রি ডট লাইন যেটা দেখতে পাচ্ছি, এই থ্রি ডট লাইনে ক্লিক করব। করলে আপনারা অনেক অপশন দেখতে পারবেন। এখানে এই যে এরকম ফরম্যাট দেখতে পারবেন, এরকম ফরম্যাট। আমরা করব কি ডক টু বটম করবো, এই যে এটা করব। আমরা কোনটা করবো, এই যে ডক টু বটম এটা করবো, কিন্তু লাস্টেরটা দ্বিতীয়টা, হ্যাঁ, এই যে ডক টু বটম ক্লিক করলাম। এখানে ডক টু বটমে ক্লিক করার পরে এটা নিচে চলে আসে। দেখুন আমরা যখন ওই অবস্থায় ছিলাম তখন কিন্তু ওয়েব স্ক্র্যাপার বলে কোনো অপশন আমি দেখতেছিলাম না। এই যে এভাবে ক্লিক করার পরে ওয়েব স্ক্র্যাপার আমরা এই অপশনটা দেখতেছিলাম, বাট এটা সামনে ভিজিবল করার জন্য আপনাদের ডক টু বটম এটা করা আবশ্যক। এটাতে ক্লিক করলাম আমরা। এটাতে ক্লিক করার পরে দেখুন এই যে এখান থেকে আমরা ওয়েব স্ক্র্যাপার এই অপশনটা পাচ্ছি। তো ওয়েব স্ক্র্যাপারের উপরে ক্লিক করব। এটা কেন পাচ্ছি? এটা পাচ্ছি আমরা হচ্ছে এই এক্সটেনশনটার বদলতে, এই এক্সটেনশনটা অ্যাড করেছি বিধায় কিন্তু এটা এখানে ভিজিবল হচ্ছে। এক্সটেনশনটা যদি না থাকতো এটা দেখাইতো না, সিম্পল। আচ্ছা, এখানে ক্লিক করতেছি আমি। ক্লিক করার পরে তিনটা অপশন পাচ্ছি আমি এখানে, site map, site maps, site map এবং ক্রিয়েট নিউ সাইট ম্যাপ। যেহেতু আমরা কোনো সাইট ম্যাপ তৈরি করিনি, তো সেহেতু আমাদের এখানে ক্রিয়েট সাইট ম্যাপ এই অপশন আসতে হবে। তো আমরা একটা সাইট ম্যাপ তৈরি করি। ক্রিয়েট সাইট ম্যাপে ক্লিক করলাম। সাইট ম্যাপ এটা যেহেতু আমরা রেস্টুরেন্ট নিয়ে তৈরি করতেছি, সাইট ম্যাপ নেম দিতে হবে। সাইট ম্যাপ নেমের ক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখবেন, কখনোই বড় হাতের লেটার ইউজ করা যাবে না। বড় হাতের লেটার যদি ইউজ করেন, আমি মনে করেন আর ই এস, মনে করেন আমি এখানে রেস্টুরেন্ট টাইপ করব, রেস্টুরেন্ট, এই বড় হাতের লেটার ইউজ করা যাবে। আর যদি এই যে স্পেস ইউজ করেন, স্পেস ইউজ করা যাবে না, স্পেস ইউজ করতে পারবেন না, কিপ ইন মাইন্ড। আচ্ছা, আমি লিখতেছি R E S T A U R A N T. সবগুলোকেই ছোটো হাতে রাখার চেষ্টা করবেন এবং কোনো স্পেস ব্যবহার করতে পারবেন না, কোনো স্পেশাল ক্যারেক্টার এখানে ব্যবহার করা যাবে না। Without space, without special character আপনাদেরকে এটা প্রোভাইড করতে হবে। আচ্ছা, ইউআরএল চাচ্ছে। ইউআরএল হচ্ছে আমরা যে এই ইউআরএলটা ওপেন করেছি, এই ইউআরএলেই আমাদের কাজ। আচ্ছা, এই ইউআরএলে জাস্ট আমরা সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচ্ছি। আমরা এই যে কিবোর্ড থেকেও কপি করতে পারি, জাস্ট এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি। দেন ক্রিয়েট সাইট ম্যাপ, একটা সাইট ম্যাপ তৈরি হয়ে গেছে। হ্যাঁ, সাইট ম্যাপ কিন্তু একটা তৈরি হয়ে গেছে। জাস্ট আমরা অ্যাড নিউ সেক্টর ক্লিক করব। অ্যাড নিউ সেক্টরে ক্লিক করলে আমাদের দেখুন সিলেক্টর আইডি, সিলেক্টর আইডি বলতে কাকে বোঝায়? এখন আমরা এখান থেকে স্ক্র্যাপিং করব। এই স্ক্র্যাপিংটা এত সহজে নিবে না। নিবে না বলতে কি, আমি যদি একটা সিস্টেমকে বোঝাতে চাই, একটা তো প্রসিডিউরের মধ্যে যাইতে হবে, তাই না?
এখন আমি একটা ঘর বানাবো, ঘরের কি করতে হবে? প্রথমে আগে প্ল্যানিং করতে হবে ইঞ্জিনিয়ার দিয়ে, তারপরে এটাকে ড্রয়িং করতে হবে, কোথায় কি হবে না হবে অল এভরিথিং মিস্ত্রিকে বুঝাইতে হবে, তারপরে না কাজ করবে। তো সেই অনুযায়ী আমরা এখানে প্ল্যানিং করতেছি। এই প্ল্যানিংগুলো হয় হচ্ছে ব্যাকএন্ডে। আচ্ছা, এখানে আমাদের আইডি দিতে হবে। আইডি বলতে কি? আইডি বলতে এখানে যে দেখুন, এই যে এগুলো কিন্তু এক একটা আইডি। আইডি বলতে এগুলো লিঙ্ক, লিঙ্ক বোঝায়, হ্যাঁ, এগুলো একটা বিজনেস। তো এগুলো আইডি হিসেবে কাউন্ট হয়, এই স্ক্র্যাপার আইডি হিসেবে কাউন্ট করে। এখানে যদি আসি, এখানে দেখতে পারবো যে আমরা কোনো কিছু লেখার অপশন দিয়েছে, সিলেক্টর আইডি। সিলেক্টর আইডি বলতে এখানে আমরা দেব L I N K S links, এখানে প্লুরাল লেখার রাখার চেষ্টা করব। এবং এই যে টাইপ অফ টেক্সট, এই যে টাইপ, আমরা উপরে তো লিঙ্কস দিলাম ঠিক আছে, কিন্তু নিচে এটা টাইপ চাবে যে লিঙ্কস তুমি দিচ্ছ, কিন্তু এই লিঙ্কসটা কি রিলেটেড, এখান থেকে যে যেই রিলেটেড ওই ওই রিলেটেড কিন্তু এখানে আছে। তো এটা লিঙ্ক টাইপ। দেখুন এই যে এখানে ক্লিক করলে আমরা অন্য ট্যাবে যাব না, এখানে যদি ক্লিক করে দেখুন অন্য অন্য ট্যাবে যাবে না, হ্যাঁ অন্য ট্যাবে কিন্তু যাচ্ছে। এটা কিন্তু লিঙ্ক বোঝায়, মানে একটার সাথে আরেকটা লিঙ্ক করে দেওয়া আছে। এখানে ক্লিক করি অন্য ট্যাবে চলে যাবে কিন্তু, তার মানে it's kind of link, বুঝতে হবে এটা। আচ্ছা, এগুলো কিন্তু লিঙ্ক করা। আচ্ছা, এই লিঙ্কগুলো দেখুন একটা না কিন্তু অনেকগুলো আছে লিঙ্ক, এখানে অনেকগুলো আছে না, অনেকগুলো আছে কিন্তু। তো অনেকগুলো থাকলে হবে কি, আমাদের এই যে মাল্টিপল, মাল্টিপল অপশন কিন্তু তারা এখানে রেখে দিয়েছে, মাল্টিপল, এই যে মাল্টিপল, জাস্ট আমরা মাল্টিপল একটা ক্লিক করব। ক্লিক করলে মাল্টিপল এটা বুঝে নিবে এক্সটেনশন যে হ্যাঁ মাল্টিপল এটা চেয়েছে। তারপরের কাজটা হচ্ছে আমাদের এখানে সিলেক্টে ক্লিক করা, সিলেক্টে ক্লিক করা, মাল্টিপলে ক্লিক করার পর সিলেক্টে ক্লিক করব। করলে দেখবেন যে এরকম ওই যে কেমন যেন এরকম এই যে হাত আইকন আসবে, এবং ক্লিক করলে এই লিঙ্কগুলো আর ওপেন হবে না। আচ্ছা, আমি এখান থেকে কয়েকটা লিঙ্কও এখানে ক্লিক করব, করলে লাল হয়ে যাবে। লাল হয়ে বুঝবেন যে এই লিঙ্কগুলোকে আমি সিলেক্ট করে দিচ্ছি, এই বিজনেসগুলোকে সিলেক্ট করে দিচ্ছি। দুইটা ক্লিক করলেই বুঝে নিবে যে এগুলোকে মাল্টিপল সিলেক্ট করতে যাচ্ছে, কারণ আমি এই যে মাল্টিপল এখানে সিলেক্ট করেছি। দুইটা ক্লিক করলেই বুঝে বুঝে নেবে যে হ্যাঁ এটা আমার ইউজার চাচ্ছে যে প্রত্যেকটা লিঙ্কেই সিলেক্ট করতে। তো সিলেক্ট আমি করে নিয়েছি। সিলেক্ট করার পরে যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন ডান সিলেক্টিং, ডান ডান সিলেক্টিংয়ে অবশ্যই ক্লিক করতে হবে। ডান সিলেক্টিংয়ে ক্লিক করলাম আমি, এই যে অ্যাশ কালারটা চলে গেল। চলে যাওয়ার পরে যে এখান থেকে স্ক্রল করবো, এই যে সাইড থেকে স্ক্রল করব, নিচে টান দিলাম, স্ক্রল করলাম, এই যে সেভ সিলেক্টর অপশন চলে আসছে। সেভ সিলেক্টর অপশন আমি এখানে জাস্ট ক্লিক করলাম, সেভ হয়ে গেল। এই যে লিঙ্ক যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু এ দেখুন এই যে দেখা যাচ্ছে, লিঙ্কটা দেখা যাচ্ছে। এটাই আমি জাস্ট এই যে ফাঁকা জায়গায় ক্লিক করলে এটা হাইড হয়ে যাবে। কেন হাইড করব? কারণ ওই যে আমরা যখন ডেটা নিব তখন দেখবেন যে এই লিঙ্ক বলে আর একটা ট্যাব নিয়েছে, মানে হেডিংয়ে একটা লিঙ্ক ট্যাব নিয়েছে যেখানে হেভি জিবি অনেক লিঙ্ক আছে। তো এটা আমরা চাই না, এই ফরম্যাটিংটা আমরা চাই না। এই যে এখানে জাস্ট ফাঁকা জায়গায় একটা ক্লিক করব, ফাঁকা জায়গা বলতে নিচে না, এই রোতে ক্লিক করব, করলে লিঙ্ক হাইড হয়ে হাইড হয়ে যাবে, লিঙ্ক হাইড হয়ে গেছে। আচ্ছা, দেন আমরা অ্যাড নিউ সেক্টরে ক্লিক করব, করলে আমরা এখান থেকে এই যে লিঙ্কগুলোর ভিতরে কি আছে দেখুন তো, আমরা যেহেতু যেহেতু আমরা এই লিঙ্কগুলোকে সিলেক্ট করলাম, এক্সটেনশন বুঝলো ঠিক আছে, এগুলো লিঙ্ক, এগুলোও স্ক্র্যাপ করতে হবে আমাদের। এবার আমরা করব কি, একটা লিঙ্ককে ওপেন করব, যে লিঙ্কটা মাদার লিঙ্ক। মাদার লিঙ্ক বলতে কি, মাদার বলতে কি সার্বজনীন। সার্বজনীন বলতে কি, একটা লিঙ্কের মধ্যে যে সবগুলো ইনফরমেশন আসছে কিনা। এই যে এখন বিজনেস নেম আছে, তারপরে ফোন নাম্বার আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়েবসাইটও আছে, দেন এখানে তাদের যে ইয়া স্ট্রিট অ্যাড্রেস সেটাও আছে। আমরা যদি নিচে স্ক্রল করি এখানে ওয়েবসাইট থাকতে পারে, এই যে এখানে ওয়েবসাইট আছে, এখানে ফোন নাম্বার আছে এবং অ্যাড্রেস এখানেও দেখতে পাচ্ছি আছে। তার মানে এটা মাদার মাদার লিঙ্ক হিসেবে এটা ধরা যেতে পারে, মানে সবগুলো ইনফরমেশনে আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে মাদার লিঙ্ক হিসেবে সবগুলো আছে। আচ্ছা, এবার আমরা কাজ করব এখানে E L E M E N T element, elements, হ্যাঁ, অথবা এলিমেন্ট লেখার চেষ্টা করব, এলিমেন্ট। দেন এখান থেকে টাইপ, মানে এই এলিমেন্টটার টাইপ কি, এখান থেকে যদি আসি আমি এখান থেকে দেখতে পাচ্ছি এলিমেন্টের টাইপ হচ্ছে, আপনারা দিবেন হচ্ছে এলিমেন্ট স্ক্রল। আমরা যেহেতু এখান থেকে এলিমেন্ট স্ক্রল ভাবে নেব, এবং এগুলো কি সিঙ্গেল না মাল্টিপল? অবশ্যই এখানে মাল্টিপল আছে, মাল্টিপল সিলেক্ট থাকবেই, কিন্তু এখানে মাল্টিপল সিলেক্ট থাকবে। যদি মাল্টিপল না থাকে মাল্টিপলে রাখবেন না, মাল্টিপলে সিলেক্ট আছে। দেন এখানে সিলেক্টে ক্লিক করব, করলে দেখুন কার্সরটা আমি যেখানে নিয়ে যাচ্ছি ওই জায়গাটা একটু হলুদ হয়ে হলুদ হয়ে যাচ্ছে, তাই না? দেখুন কার্সরটাকে আমি এমন জায়গায় নিয়ে যাব যে পেজের সম্পূর্ণ জায়গাটাই হলুদ হয়ে যায়, যাতে বুঝতে পারে, আমি বুঝাইতে পারি যে সম্পূর্ণ পেজের ডেটাটাও আমার প্রয়োজন পড়তে পারে। আমি সম্পূর্ণ ডেটাটাই এখান থেকে ওয়ান বাই ওয়ান এই সম্পূর্ণ ডেটার মধ্যে যেটা আমি বলে দিব ওইটা তুমি যাতে পিক করতে পারো। মনে করেন আপনি এইখানে রাখলেন, জাস্ট এই জায়গাটুকুর ইনফরমেশন নিতে পারবে স্ক্র্যাপার, জাস্ট এই জায়গাটুকুর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গাটুকুর ইনফরমেশন নিতে পারবে, এই এই জায়গাটুকুর, বাকি জায়গার ইনফরমেশন নিতে পারবে না। এখন আমার যদি এই যে নিচের যদি ইয়া প্রয়োজন পড়ে, এই যে মনে করেন আমি এই ট্যাব থেকে কিছু একটা নেব, তাহলে কিন্তু দিতে পারবে না। তাহলে আমি এমন জায়গায় রাখবো যে পুরো পেজটাই আমার সুন্দরভাবে কালারফুল হয়ে যাবে। তো আমি এই যে এই ফাঁকা জায়গায় নিয়ে আসলে কালারফুল হয়ে যাচ্ছে, ক্লিক করতেছি এখানে, এবং সুন্দর কালারফুল হয়ে গেছে। দেন আমরা আগের মতো ডান সিলেক্টিংয়ে ক্লিক করব, স্ক্রল করে সেভ সিলেক্টরে ক্লিক করব এবং আমরা ফাঁকা জায়গায় ক্লিক করে এলিমেন্টটাকেও হাইড করে দেবো। প্রথমে হাইড করেছিলাম লিঙ্ক, এবার হাইড করবো হলো এলিমেন্ট। দুইটা জিনিস হাইড করতে হয় মনে রাখবেন, প্রথমে লিঙ্ক তারপরে এলিমেন্ট। তো আমরা এখানে ক্লিক করে হাইড করে দিচ্ছি। দেন এবার আমাদের কাজ হচ্ছে অ্যাড নিউ সেক্টর। এবার আমাদের কাজ হচ্ছে বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে যে ডেটাগুলো নিতে বলছে সেই সেই ডেটাগুলো আমরা এখান থেকে গ্যাদার করে নিব। আচ্ছা, প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি এখানে বিজনেস নেম। তো আমরা টাইপ করি B U S I N E double S business N A M E. এখানে আপনি চাইলে ক্যাপিটাল ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। Business name.
বিজনেস নেম টাইপ করেছি। এবার এবার দেখুন বিজনেস নেমটা কী আছে, এখানে ক্লিক করলে কি যাচ্ছে কোথাও? না, যাচ্ছে না, এটা টেক্সট অবস্থায় আছে। বাই ডিফল্ট এখানে কিন্তু টেক্সট দেখাচ্ছে, বাই ডিফল্ট এটা টেক্সটই থাকে। যদি লিঙ্ক লিঙ্কের দরকার পড়ে অন্যটা আপনি এখানে চেঞ্জ করে নেবেন। তো টাইপ হচ্ছে এটা টেক্সট, তো আমি চেঞ্জ করবো না। এবং এটা কিন্তু মাল্টিপল না, এটা কিন্তু সিঙ্গেল। হ্যাঁ, এটা সিঙ্গেল টেক্সট না, সিঙ্গেল টেক্সট। আচ্ছা, আমি এখান থেকে মাল্টিপল ইয়া ক্লিক করবো না কিন্তু, এবার সিলেক্টে ক্লিক করবো, জাস্ট ওই যে বিজনেস নেমটা এটা ক্লিক করে ডান সিলেক্টিং ক্লিক করবো, সেভ সিলেক্টরে ক্লিক করবো। দেন আবারও আমি অ্যাড নিউ সেক্টর, এবার কিন্তু হাইড করবো না, এবার হাইড করলে কিন্তু ঝামেলা হবে, যা এবার হাইড করা যাবে না। আচ্ছা, অ্যাড নিউ সেক্টরে ক্লিক করব। এবার আমরা এখান থেকে বিজনেস নেম যেহেতু নিয়েছি, এবার নিব business phone number. Business phone, business ফোনটা কী অবস্থা আছে এখানে টেক্সট অবস্থা কিন্তু দেখতে পাচ্ছি। এবং কার্জার নিয়ে যাচ্ছে, এটা লিঙ্ক অবস্থায় হয়ে গেছে, এটা টেক্সট নিলেও হবে। টেক্সট নিলাম আমি, নিয়ে জাস্ট এখানে বিজনেস ফোন নাম্বারটা সিলেক্ট করে ডান সিলেক্টিং এবং সেভ সিলেক্টর, এগুলো একটা হাইড করা যাবে না। অ্যাড নিউ সেক্টর, দেন আমি আরও নিব এখান থেকে। এই যে এখানে রেস্টুরেন্ট টাইপ কিন্তু দেওয়া আছে, নিচে দেখতে পাচ্ছেন এটা রেস্টুরেন্ট কী টাইপের রেস্টুরেন্ট এটা, এই যে আমেরিকান রেস্টুরেন্ট, বার গ্রিল এবং এই যে বারবিকিউস রেস্টুরেন্ট এটা। হ্যাঁ, তো আমি এখানে রেস্টুরেন্ট টাইপ নিচ্ছি, R E S T A U R A N T restaurant type, T I P type, এটা টেক্সট অবস্থায় আছে। দেন আমরা সিলেক্টিং ক্লিক করে এখান থেকে এমন জায়গায় নিব যাতে পুরো এটা পাই। এই যে এরকম হলে হবে না, সিঙ্গেল হলে হবে না, তো আমরা পুরোটাই এখান থেকে নেওয়ার চেষ্টা করবো। নিয়ে নিয়েছে ডান সিলেক্টিং, সেভ সিলেক্টরে ক্লিক করব। দেন আবারও অ্যাড নিউ সেক্টর, আমরা নিচে স্ক্রল করে এখান থেকে এখান থেকেও আমরা ওয়েবসাইট নিতে পারি। ওয়েবসাইট এখান থেকে দেখবেন যে লিঙ্ক অবস্থায় আছে, লিঙ্ক নেওয়া একটু ঝামেলা সাপেক্ষ। হ্যাঁ, তো আমরা এখান থেকে করব কি, এই যে এখান থেকে ফোন নাম্বারটা ফোন নাম্বারটা আমরা অলরেডি ওখান থেকে কালেক্ট করেছি। দেন এখান থেকে আমরা অ্যাড্রেসটাকে নেব, A double D R E double S address, এটা বড় হাতে দিয়ে দিই যাতে আমার পরবর্তীতে এটা বড় হাতে না করতে হয়। অ্যাড্রেসটা টেক্সট অবস্থায় আছে, সিলেক্টে ক্লিক করব, জাস্ট এখান থেকে অ্যাড্রেসটাকে আমি অ্যাড্রেসের জায়গায় নিয়ে নিব, ডান সিলেক্টিং, সেভ সিলেক্টর। দেন আবার অ্যাড নিউ সেক্টর, দেন আমরা নিব হলো ওয়েবসাইট। ওয়েবসাইটটা দেখুন এখানে টেক্সট অবস্থা কিন্তু আছে, এটা টেক্সট, হ্যাঁ টেক্সট। আচ্ছা, সিলেক্ট টেক্সট অবস্থায় ডান সিলেক্টিংয়ে ক্লিক করলাম এবং আমি এটাকে সেভ সিলেক্টরে ক্লিক করব। ওকে ওকে ফাইন, আমরা সুন্দরভাবে প্রত্যেকটা ডেটাকেই নিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবং আমরা এখান থেকে এলিমেন্ট প্রিভিউ দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছি আমরা কয়েকটা ডেটা এখানে, কয়েকটা রোকে এখানে নিয়ে নিয়েছি। চাইলে আমরা এখানে রেটিংও অ্যাড করতে পারবো। বায়ার যদি বলে রেটিং অ্যাড করতে, কয়েকটা রেটিং আছে এখানে, এটা জিরো রেটিং দেখাচ্ছে, যে জিরো জিরো রেটিং। তো আপনারা ওইরকম একটা রেটিং রেটিংওয়ালা ইয়া নিয়ে নেবেন, নিলে দেখতে পারবেন যে আচ্ছা এখানে রেটিং দেওয়া আছে না, হ্যাঁ রেটিং দেওয়া আছে। তো এই যে এগুলো হচ্ছে রেটিং, এখানে রেটিং হচ্ছে আপনার পনেরোশো কয়টা যেন। আচ্ছা আমি এখান থেকে যে অ্যাড নিউ সেক্টর আবারও ক্লিক করে আমরা এখান থেকে rating N U M B E R number of rating, নাম্বার অফ রেটিং আমরা এখান থেকে নিয়ে নেব। নাম্বার অফ রেটিং এটা কি কী অবস্থা আছে দেখুন তো, এটা টেক্সট অবস্থায় আছে। নাম্বার অফ রেটিং এটা টেক্সট, বাই ডিফল্ট টেক্সট থাকুক। সিলেক্টে ক্লিক করলাম আমি এখান থেকে, জাস্ট এই যে কয়টা রেটিং আছে এখানে পনেরোশো একটা, ওকে পনেরোশো একটা রেটিং আমি নিয়ে নিচ্ছি। Done selecting, then save selector. এবার আমরা করব কি, স্ক্র্যাপ করব। স্ক্র্যাপ করার পদ্ধতি হচ্ছে আমরা এই যে যেখান থেকে সরি স্ক্র্যাপ করার পদ্ধতি হচ্ছে আমরা এখান থেকে যে ক্রিয়েট সাইট ম্যাপে ছিলাম না, এবার আমরা যাব হচ্ছে সাইট ম্যাপ রেস্টুরেন্ট। এই যে সাইট ম্যাপ রেস্টুরেন্টটা কিন্তু পরে অ্যাড হয়েছে, আমরা যখন সাইট ম্যাপ ক্রিয়েট করেছি। আচ্ছা, এখান থেকে সাইট ম্যাপ রেস্টুরেন্টে আসার পরে আমরা এখান থেকে দেখুন যে স্ক্র্যাপ অপশন পাচ্ছি, এই যে স্ক্র্যাপ। এখন স্ক্র্যাপে জাস্ট ক্লিক করব, অন্য একটা ব্রাউজার চালু হবে। জাস্ট এই যে স্টার্ট স্ক্র্যাপিংয়ে ক্লিক করার পরে এখানে ক্লিক করি স্টার্ট স্ক্র্যাপিং, দেখুন যে অন্য একটা এই যে গুগল ক্রোমেরই একটা সাব ব্রাউজার চালু হয়েছে। এবং দেখবেন যে আপনার আর কোনো কাজ করতে হবে না, ইন্টারনেট চালু অবস্থায় আপনি জাস্ট যদি বায়ার বলে যে পাঁচ দশ হাজার বিশ হাজার চল্লিশ হাজার ডেটা আপনার প্রয়োজন পড়বে, জাস্ট রাতে এটা কমান্ড দিয়ে রাখবেন। রাতে সিঙ্গেল কমান্ড দিয়ে রাখলে সকালে ওইভাবে কাজ করে নেবে। আপনাদেরকে আমি বলছিলাম যে প্রথমে আপনারা আইডিটা মনে রাখবেন। আইডি বলতে ওই যে ইউআরএলের যে নাম্বারটা, সেই নাম্বারটা যাতে আপনাদের খুব ভালোভাবে মনে থাকে। আমি আপনাদেরকে পরবর্তীতে সেই নাম্বারের কারণটা বলতেছি, কেন মনে রাখবেন সেটা বলতেছি। তো আমরা একটু ওয়েট করি পুরো রেজাল্টটাকে স্ক্র্যাপ হয়ে যাওয়া পর্যন্ত। একদম আমরা একটা পেজে মেবি ত্রিশ বত্রিশটা রেজাল্ট থাকে, সেই বত্রিশটা রেজাল্ট একদম ওয়ান বাই ওয়ান স্ক্র্যাপ হোক, দেন তারপরে আপনাদের সাথে আমি কথা বলতেছি। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের দেখা প্রয়োজন, এই যে স্ক্র্যাপ হচ্ছে, স্ক্র্যাপিংটা সুন্দর আছে কিনা, মানে ঠিকঠাকভাবে কাজ করেছে কিনা। আপনারা তো এখানে স্ক্র্যাপিং, এই ব্রাউজারটা আপনি বাইরে ক্লিক করলে এটা ব্রাউজারটা হাইড হয়ে যাবে, আবার নিচে যদি আপনি ক্লিক করেন সাব ব্রাউজারের মধ্যে এটা কিন্তু পাবেন টাস্ক বার থেকে। আচ্ছা, এই যে দেখেন এই যে নো ডাটা ইয়েট স্ক্র্যাপ, এখানে রিফ্রেশ করলে দেখবেন যে যদি ডাটা আসে তাহলে বুঝে নেবেন আপনার স্ক্র্যাপিংটা অল এভরিথিং ওকে। এই যে ওয়ান বাই ওয়ান ক্লিক করলে খুব দ্রুত এখানে স্ক্র্যাপিং হবে, খুবই দ্রুত এখানে স্ক্র্যাপিং হবে, দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি এখান থেকে আসি, আচ্ছা আমি ভিডিওটা পজ করতেছি না, আপনারা যেহেতু শিখবেন এখান থেকে আমি পজ করবো না। মানে প্রত্যেকটা রেস্টুরেন্টকেই এ সিঙ্গেল সিঙ্গেলভাবে খুব ভালোভাবে এখানে ওপেন করবে। এবং দেখুন এটা কিন্তু স্ক্র্যাপ হয়ে গিয়েছে, শর্ট টাইমের মধ্যে কিন্তু এটা স্ক্র্যাপ হয়ে গিয়েছে। জাস্ট আমরা রিফ্রেশে ক্লিক করব। রিফ্রেশে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পুরো ডেটাটাই এখানে নিয়ে নিয়েছে। আমরা জাস্ট আবারও এই যে সাইট ম্যাপ রেস্টুরেন্ট এখানে আসবো। সাইট ম্যাপ রেস্টুরেন্টে আসার পরে এবার আমাদের কাজ হচ্ছে এক্সপোর্ট ডাটা। এই যে এক্সপোর্ট ডাটাতে আসবো, এক্সপোর্ট ডাটাতে ক্লিক করি, দেখেন এখানে ডাউনলোড অ্যাস দুইটা ফরম্যাট দেখাচ্ছে, এক্সেল অ্যান্ড সিএসভি। তো আমরা আমি প্রেফার করি এক্সেলকে ব্যবহার করবেন আপনারা, সিএসভিকে মেনটেন করা একটু ঝামেলা। তো এক্সেলের এটা ডাউনলোড করবেন, এক্সেল ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি যেহেতু অনলাইন ব্যবহার করি, আমি অফলাইন মোড এক্সেল ব্যবহার করি না। আচ্ছা, এখান থেকে আপনি জাস্ট ড্রাইভে আসেন, ড্রাইভে এসে আমি দেখা দেখানোর সাথে আপনাদেরকে দেখাচ্ছি, ড্রাইভে আসেন, আসেন এখান থেকে ফাইল আপলোডে আসেন, এই যে রেস্টুরেন্ট বলে যে ফাইলটা আছে সেটা এখান থেকে আমি ওপেন করি, আপলোড। এই যে এখানে আপলোড হচ্ছে, ভার্সন থ্রি আপলোড হয়ে গিয়েছে। আমরা রিসেন্টে যদি আসি, এটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, একটু ওয়েট করব। ওকে ফাইন, দেখুন এখানে ত্রিশটা রেজাল্ট খুব ভালোভাবে নিয়ে নিয়েছে কয়েক মিনিটে। আমি দেখাইলাম আপনাদেরকে, একটু দেরি হলো, এটাই জাস্ট। আচ্ছা, এখানে কিছু ইনভ্যালিড রেজাল্ট নেবে, এগুলোকে জাস্ট আপনারা ডিলিট করে দেবেন, এই যেখান থেকে ডিলিট করে দেবেন। যে লিঙ্কস, এটা হচ্ছে সোর্স ইউআরএল, হ্যাঁ, এই যে source, S O U R C, source U R L space. আচ্ছা, লিঙ্ক বলতে এখানে আমি যে লিঙ্ক নিয়েছিলাম না, ওই লিঙ্ক বলতে এখানে এটা নিয়েছে, কিন্তু লিঙ্ক দেখবেন এবং বিজনেস নেম দেখবেন দুটো কিন্তু সেম, তার মানে লিঙ্কটাকে আমি এখান থেকে ডিলিট করে দিতে পারি, লিঙ্ক ডিলিট করে দিলাম। এবং বিজনেস নেম এখানে কিন্তু আছে। এই যে এইচ হার্ব, এইচ হার্ব বলতে কি? এইচ হার্ব বলতে আপনাকে ওই যে ওই সেম আপনাকে ওই যে পেজের ইউআরএলটা দিয়ে দিয়েছে। এই হার্ব এটা আমাদের দরকার নাই, এটা প্রোগ্রামিংয়ের মাধ্যমে সে করেছে। আচ্ছা, ফোন নাম্বার আছে, রেস্টুরেন্ট টাইপ, রেস্টুরেন্ট টাইপ আপনাকে নিয়ে নিয়েছে, দেন অ্যাড্রেস, অ্যাড্রেসটাও নিয়ে নিয়েছে, ওয়েবসাইট, নাম্বার অফ রেটিং, এখানে নাম্বার অফ রেটিংয়ে সুন্দরভাবে এখানে নিয়ে নিয়েছে, যেটার আছে নিয়েছে, যেটা নাই নেয়নি। দেখুন কয়টা রেটিং আছে, এভরিথিং কিন্তু এখানে নিয়ে নিয়েছে। আচ্ছা, এখানে তো আমি ত্রিশটা করলাম, আপনারা যে মার্কেট প্লেসে দেখলেন যে অনেকগুলো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ডেটাও সে প্রোভাইড করতেছে। ইয়েস, এটা আপনারাও করতে পারবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি জাস্ট এখানে চলে আসতেছি, এই ট্যাবের মধ্যে চলে আসবো। আপনাদেরকে বলছিলাম যে আপনারা পেজের নাম্বারটা মনে রাখবেন, পেজের নাম্বারটা মনে রাখবেন জাস্ট। হ্যাঁ, আমি এটা ব্যাক করি, আমি যে মাদার সিলেক্টর যে ওপেন করেছিলাম সেটা সেই পেজে কিন্তু আসছি এখন। আচ্ছা, এখন যদি আমি নাম্বার ওয়ান পেজের মধ্যে আসি, দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান পেজের মধ্যে আছে, এখানে নাম্বার ওয়ান পেজের মধ্যে আছে। স্ক্রল যদি করি, আমি স্ক্রল করে আমি যদি এখানে দুই নাম্বার পেজের মধ্যে আসি এবং দেখেন পেজের নাম্বারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে কি এই সব কিছু ঠিক থাকবে, জাস্ট এই যে ওয়ান টু থ্রি এখানে জাস্ট চেঞ্জ হয়, তাই না? আমি একটু দুই নাম্বার পেজের ইউআরএল নিলাম, নিয়ে আমি জাস্ট করবো কি যে সাইট ম্যাপ রেস্টুরেন্ট, আমার অলরেডি কিন্তু সাইট ম্যাপ ক্রিয়েট করা আছে, এই যে সাইট ম্যাপ রেস্টুরেন্টে আসবো, আসার পরে জাস্ট এডিট মেটাডাটা, এই যে এডিট মেটাডাটা এখানে আসবো। এবার আমাদের ক্রিয়েট ম্যাপে কিন্তু কাজ নাই, আমরা এডিট মেটাডাটা আসবো। আসার পরে এই দেখেন এই যে নাম্বার ওয়ান পেজের ইনফরমেশন কিন্তু আমরা অলরেডি কালেক্ট করেছি। এবার জাস্ট করবো কি, আমরা ওই দেখেন যে প্লাস বাটন পাবো আমরা, এই যে একটা প্লাস পাবো, এই যে প্লাসে ক্লিক করবো, প্লাস। আমার আগের পেজের রেজাল্ট কি প্রয়োজন আছে? দেখুন আগের পেজটা তো অলরেডি আমরা স্ক্র্যাপ করছি, তাই না? এখানে মাইনাস করে দিয়ে আগেরটা সরাই দিব, আগেরটা সরাই দিয়ে জাস্ট আমরা এই পেজটাকে পেস্ট করব, দুই নাম্বার পেজ। আচ্ছা, তারপরে আমি আবার নিব, এই যে পেস্ট করলাম, এবার পেজের নাম চেঞ্জ করব থ্রি, আবার প্লাসে ক্লিক করলাম, এবার আমার আবারও পেস্ট করব, এখানে চেঞ্জ করে নেব ফোর, দেন আবারও এখানে প্লাসে ক্লিক করব, পেস্ট, দেন এখান থেকে ফাইভ, দেন আবারও এটা নেক্সট করব, প্লাস করব, পেস্ট, সিক্স। এটাকে ম্যানুয়ালি দিব আমরা, অটোমেশনে করা যায়, অটোমেশনে একটু আপনাদের বুঝতে সমস্যা হবে, ওটা আর একটু হার্ড। হ্যাঁ, অটোমেশনে এইভাবে করে নেবেন আর কি। সেভেন, দেন পেস্ট, এটা না এইট হবে, এইট, আমরা ইলেভেন পেজ পর্যন্ত নেন। হ্যাঁ, ইলেভেন পেজ পর্যন্ত নিলে এটাই মূলত রেস্টুরেন্ট তো ওই আমেরিকার মধ্যে আর এই যে তিরিশ গুণন ইলেভেন এরকম না, অনেক রেস্টুরেন্ট আছে, প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু এখানে লিস্টিং করা আছে, কারণ ইয়েলপে এসে বিভিন্ন কাস্টমাররা খোঁজে। এইভাবে আমি দশ নম্বর পেজ নিলাম, এই যে দশ নম্বর পেজ নিলাম, দশ নম্বর পেজ। হ্যাঁ, আবার যদি আমি এখানে আবারও পেজের ইউআরএল পেস্ট করে আমি যদি এখানে এগারো দিই, এগারো নম্বর পেজ হয়ে যাবে। আচ্ছা, এখানে জাস্ট সেভ সাইট ম্যাপে ক্লিক করে এবার যদি সাইট ম্যাপ আমি যে আগের মতো স্ক্র্যাপ করছিলাম, এবার যদি স্ক্র্যাপে আবারও আসে ক্লিক করি, আমি স্ক্র্যাপিং করি, ওই দেখবেন যে দুই নম্বর পেজ থেকে কিন্তু শুরু করেছে, দুই নম্বর পেজের অলরেডি কিন্তু বটমে চলে গিয়েছে, একটা পেজের মধ্যে বিজনেসের মধ্যে ঢুকে পড়েছে। এবার যদি আমরা আবারও যদি এখানে রিফ্রেশে প্রেস করি, দেখতে পারবেন যে ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে নিচ্ছে। আমরা এক নাম্বার পেজ বাদে কিন্তু এখন স্ক্র্যাপ স্ক্র্যাপ করতেছি। এই কাজটা মূলত আপনারা রাতে করার চেষ্টা করবেন। হ্যাঁ, যখন আপনারা অর্ডার পাবেন, বায়াররা আপনাকে অর্ডার দিবে, মূলত আমরা আমি তখন আপনাদেরকে সাপোর্ট দিব। তারপরেও এই কাজটা আপনারা রাতে করলে দিনে দেখবেন যে রাতে যদি চল্লিশ পঞ্চাশ হাজার ডেটাও আপনাকে দেয়, খুব সহজেই দিনে সেটা দিনে জাস্ট আপনাকে ওটা কাস্টমাইজ করতে হবে। এই কাস্টমাইজ করে জাস্ট আপনি ওখান থেকে ইনফরমেশনগুলো মাইনাস প্লাস করে ওইভাবে ইমেল ভ্যালিডেশন, ইমেল কালেক্ট করা। জেনারেলি এই ইনফরমেশনগুলোতে ইমেল তারা চায় না, এটাকে রিপিটিটিভ ডেটা বলে। এই রিপিটিটিভ ডেটা টাইপগুলোকে ইনফরমেশন ওইভাবে চায় না। তো ইনফরমেশন না চাইলে হয় কি যে আপনারা খুব সহজেই এই ইনফরমেশনগুলো মানে কাস্টমাইজ করে বায়ারকে ডেলিভারি দিতে পারবেন। বুঝতে পারছেন আশা করি। আচ্ছা, দেখুন যে এখন এই যে স্ক্র্যাপিং হচ্ছে, এটা কিন্তু একটু সময় লাগবে। আমি যেহেতু এখানে ইলেভেন টুয়েলভ পেজ পর্যন্ত মেবি দিয়েছি, দেখবেন যে পুরো রেজাল্টটা এখানে স্ক্র্যাপ হয়ে যাবে। স্ক্র্যাপ হওয়ার পরে ওই যে সেম প্রসেস, আমরা জাস্ট এখানে করব কি, এই যে site map restaurant, site ম্যাপে আসতে হবে আর কি। এই যে এখানে রেস্টুরেন্ট আছে, আমি এটা এডিট যখন করেছি, নাম যখন দিয়েছি, এটা রেস্টুরেন্ট হয়ে গিয়েছে। জাস্ট এক্সপোর্ট ডেটাতে আসবেন, এক্সপোর্ট হয়ে যাবে। এই যে ডেটা কিন্তু আসতেই থাকবে, এটা অটোমেশন অনুযায়ী কাজ করে, এটা কিন্তু আসতে থাকবে। আর আমি এখন এই এটা কিন্তু ইয়েলো পেজ অনেকভাবে স্ক্র্যাপিং করা যায়। আমি আপনাদেরকে এই যে ম্যানুয়াল প্রসেসটা, বিশেষ করে হ্যান্ডমেড, এটাকে হ্যান্ডমেড বলে, কিন্তু আমি অটোমেশনের উপর নির্ভর না হয়ে আপনাদের হ্যান্ডমেড সিস্টেমটা দেখালাম, কারণ এটা যুগ যুগ ধরে আপনারা, এটা ফ্রি একটা এক্সটেনশন, কিন্তু কোনো আপনাকে এখানে পে করতে হবে না। বাট বিভিন্ন এআই এআইয়ের মাধ্যমে কিন্তু স্ক্র্যাপ করা যায়, ওগুলোতে আপনাদের একটু ঝামেলা সাপেক্ষ আছে, যেমন মান্থলি প্ল্যান কিনতে হয়, আবার বিভিন্ন ক্র্যাক ফাইল এখানে ইউজ করতে হয়। তো ওগুলোর ঝামেলায় না গিয়ে আপনাদেরকে আমি এই জিনিসটা দেখালাম। I hope যে আপনারা এখান থেকে বেনিফিটেড হয়েছেন। সবাই ভালো থাকবেন। অবশ্যই এটা আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের প্র্যাকটিস জমা দিতে হবে। এটা প্র্যাকটিস জমা দিয়ে আপনারা গ্রুপে সাবমিট করবেন। গ্রুপে সাবমিট করলে আমি দেখতে পারবো। তো ভালো মন্দ অল এভরিথিং, কোথায় কার সমস্যা হচ্ছে এভরিথিং আমি বলে দিব। অবশ্যই গ্রুপে এটাকে সাবমিট করার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।